আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন হলো জুতার ভিডিও আপনাদেরকে দেয় না। জুতা যেখানে প্রস্তুত হচ্ছে আমি চলে আসছি আপনাদেরকে সেই এখানে কিভাবে জুতাগুলো প্রস্তুত করে এই বিষয়টা দেখানোর জন্য। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা আপনাদেরকে সুস্বাগতম জানাই, আপনাদেরকে welcome to এই ভিডিওটাতে। এই যে জুতা তৈরি হচ্ছে, বাংলাদেশে যাচ্ছে পরে জাতীয় দলের খেলোয়াড় ছিল এক সময়, এখন জুতা তৈরি করে মাশাল্লাহ।
জুতা বানায় এখন।
তো কাজ কোনো কাজই ছোটো না, যে প্রত্যেকটা কাজই যারা সৎভাবে পরিশ্রম করে জীবন যাপন করে তাদেরকে তারাই জাতীয় বীর হিসেবে, আমার হিসাবে তারাই জাতীয় বীর। আর যারা দুর্নীতি এবং অপপ্রচার বা বিভিন্ন অপকৌশলে টাকা উপার্জন করে তাদের চেয়ে যারা সৎভাবে পরিশ্রম করে গ্রাম জোরে যারা টাকা উপার্জন করে তাদের তারাই শ্রেষ্ঠ। তাই আমি চলে আসলাম আপনাদেরকে এই জুতার ফ্যাক্টরি থেকে, যেখানে আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন। পাইকারি নিতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। একদম কারখানার রেটে কারখানার রেটে আপনাদেরকে দিয়ে দেবো। যদি যারা এই ধরনের জুতা পরতে চা পরেন এবং যারা পাইকারি নিতে চান আপনারা যা কমেন্ট করতে পারেন। এই জুতাগুলা এখানে একদম সস্তা, অনেক সময় খুচরা মার্কেটে দুইশো আড়াইশো বা যে কোনো দামে হোক না কেন, কিন্তু আপনারা যদি পাইকারি নেন তাহলে পাইকারি দামে দিয়ে দেবো। যদি আপনাদের পছন্দ হয় এই ধরনের জুতা অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর আপনার যদি পাইকারি দোকান থাকে অথবা খুচরা জুতার দোকান থাকে তাহলে তো আর কথাই নেই। এই ধরনের জুতা কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এই ধরনের জুতা যারা এখানে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি এলাকায় আছে তারা অবশ্যই এই সমস্ত জুতাই সবসময় পরে থাকে। অন্য অন্য ডিস্ট্রিক্টে কিছুটা কম, কিন্তু এই ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্টগুলোতে অনেক বেশি থাকে। বার্মিস, এটা মূলত বার্মিস একটি জুতা। বার্মা আগে এইগুলো প্রোডাকশন হতো, এখন বাংলাদেশের প্রোডাকশন হয়। তো সেই অর্থে বার্মার সাথে যেহেতু বা এই এলাকাগুলা কাছা পার্শ্ববর্তী এলাকা, তাই এখানে এই সমস্ত জুতাই সবচেয়ে বেশি চলে। তো আমি ডাইরেক্ট চলে আসলাম একটা ফ্যাক্টরিতে। আপনারা যদি এরকম জুতা কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একদম কারখানার রেটে আমরা দেব। আর এই জুতাগুলো আমাদের যে কোনো পণ্য আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে তিন মাসের গ্যারান্টি। যে কোনো জুতা ছিঁড়ে গেলে বা খুলে গেলে বা যে কোনো গাম সমস্যা হলে আমরা তিন মাস পর্যন্ত এটাকে গ্যারান্টি দিয়ে থাকি। তিন মাসের ভিতরে খুলে গেলে ছিঁড়ে গেলে আমরা আরেকটা রিটার্ন দেবো, ফ্রেশ কপি দেবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি নিয়েই আমরা সবসময় আপনাদেরকে ভিডিওগুলো করে থাকি। আর যদি আপনারা এরকম জুতা নিতে চান অবশ্যই আমাদের নক দিতে পারেন। আমরা কক্সবাজার এলাকায়, আমাদের যেহেতু ফ্যাক্টরিগুলো কক্সবাজার এলাকায়, তাই কক্সবাজার থেকে যদি কেউ নিতে চান অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে হয়ে যাবে। অন্য অন্য এলাকা চাইলে অবশ্যই চার্জ দিতে হবে, কুরিয়ার চার্জ দিতে হবে। তো এই আমি আপনাদেরকে জুতাগুলো দেখাচ্ছি। এরকম ডিজাইন আরও অনেক আছে, অনেক ডিজাইন আছে। এটা যেহেতু এখন প্রস্তুত হচ্ছে তাই এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কম একটা শেয়ার করে দিতে পারেন, আর আপনারা সুন্দর মন্তব্য কমেন্ট করতে পারেন। তো এই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।